তো এই অফারটা শেয়ার করব। এই দেখেন, আমি যে অফারটা শেয়ার করব এটা হচ্ছে এআরআই, মানে এরিচেনের যে ওয়ালেট এয়ারড্রপ একটা আর কি, অনেকটাই ওই যে এক্সেনা ওয়ালেটে যারা কাজ করতেছেন ওইটার মতো আর কি। তো কিভাবে করবেন আমি দেখাচ্ছি। দেখেন, আপনি সর্বপ্রথম কি করবেন, এই লিঙ্ক পোস্টের উপরে ক্লিক করবেন, অর্থাৎ আপনাদের এর যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। এটার জন্য এই জায়গায় টাচ করবেন। টাচ করার পরে সরাসরি আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শর্ট টাইমের ভিতরে দেখাবো ইনশাল্লাহ। এই এখান থেকে সরাসরি কিন্তু এ আর আই এই টোকেনটা পাচ্ছেন। এই টোকেনটা যেহেতু সরাসরি এদের নিজস্ব টোকেন দিচ্ছে, তাহলে ধরে নিতে পারি এখান থেকে ভালো একটা প্রফিট হবে। অর্থাৎ আমরা যেটা প্রফিট করব সেটাই আমরা একসময় পাবো, যদি বেশি করে সেটা আলাদা হিসাব। তো এরকমভাবে আসার পর এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে কি টেস্ট নেট, একটা হচ্ছে মেন নেট। আমরা টেস্ট নেটে ক্লিক করব। টেস্ট নেটে ক্লিক করার পরে আমাদের জিমেলটা এখানে চাপে, জিমেল আপনি এখানে দিয়ে দেবেন। আপনার যে জিমেলগুলো আছে যেটা সবচেয়ে ভালো, সবটাই যে জিমেলটা ইউজেবল এইটাই দিবেন। দেওয়ার পরে আমি দেখাচ্ছি কি করবেন, জাস্ট ওয়েট। জিমেলটা দেওয়ার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। মনে রাখবেন আপনি যেহেতু অনলাইনে কাজ করেন সবসময় একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। একটা পাসওয়ার্ড হলে আপনার কখনো সমস্যা হবে না। তো এরকমভাবে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন, সমস্যা নেই। পাসওয়ার্ডটা দেওয়ার পর you have do not, oh sorry, আমি হচ্ছে এখানে সাইন আপ করতে হবে, সরি যেহেতু আমার অ্যাকাউন্ট এটা ক্রিয়েট করে নিয়ে আমি সাইন আপে ক্লিক করতে হবে, রাইট। আমি সাইন আপে ক্লিক করলাম। সাইন আপ ক্লিক করার পরে আমাকে এদের টার্মস এন্ড কন্ডিশনগুলো ইউজ করতে হবে, অর্থাৎ এগ্রি, আমার এগ্রি আছে, ভিউ অল। আচ্ছা, এই যে এইখানে ক্লিক করবেন, যখন এরকম আসবে না এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটাতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এইখানে আপনাদের জিমেলটা দিতে হবে, অর্থাৎ যে জিমেলটা আমি প্রথমে দিতে চেয়েছিলাম এই জিমেলটা এখানে দিবেন। এরকম একটা জিমেল, জিমেলটা দিবেন। সব জায়গায় একটাই জিমেল একটাই পাসওয়ার্ড ইউজ করবেন, তাহলে সমস্যা হবে না। জিমেল ইউজ করার পরে ইমেল যে ভেরিফিকেশন লেখাটা আছে না, এখানে ক্লিক করবেন। এই যে ইমেল ভেরিফিকেশন দেওয়ার পরে ওকেতে ক্লিক করবেন। জিমেল একটা কোড যাবে, তার আগেই যে ক্যাপচা আসবে একটা নিচে দেখেন, এই ক্যাপচাটা ফিল আপ করবেন। ক্যাপচাটা ক্লিক করার পর নিচে যে এন্টার the above লেখা আছে এখানে ক্লিক করে এই যে ক্যাপচাটা বসাতে দিবেন, দেন ডব্লিউ জেড এল সবগুলো বড় হাতে চাচ্ছে, এম টি বি, তারপর ওকেতে ক্লিক করবেন, এটা হয়ে যাবে। হয়ে যাবার পর জিমেল একটা ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে। আমি এখন কোডটা জিমেল থেকে নিয়ে আসতেছি, অলরেডি এই যে জিমেল থেকে নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন আমার এটা অলরেডি কোডটা চলে আসছে। আমি কোডটা এখন কপি করে নেব। এখানে দেওয়া আছে কি উনপঞ্চাশ তেইশ চব্বিশ, উনপঞ্চাশ তেইশ চব্বিশ। আমি কোডটা এখানে বসাই দেব, উনপঞ্চাশ তেইশ চব্বিশ। ওকে, ফাইনালি হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করব।
পাসওয়ার্ডটা ক্রিয়েট করার পরে দেখেন আমাকে এখানে একটা সিম্বল চাচ্ছে, অর্থাৎ যে কোনো একটা সিম্বল আমাকে এখানে দিতে হবে। আমি পাসওয়ার্ডের পরে একটা সিম্বল দিয়ে নিলাম। সিম্বল দেওয়ার পরে দেখেন সবগুলা টিক মার্ক হয়েছে। সেম পাসওয়ার্ডটা আমি আবারও দিয়ে দেবো। আপনারা যারা বোঝেন না তারা কি করবেন, সেম পাসওয়ার্ডটা অনেকের মনে থাকে না, তারা এই এইখান থেকে ওই যে চোখ চিহ্নটা আছে না, অর্থাৎ এই চিহ্নটাতে ক্লিক করে পাসওয়ার্ডটা ইয়ে করে পরবর্তী কপি করে নিন। আমার সেই সমস্যাটা হয়নি। তারপর হচ্ছে মাস্ট বি রেফার কোডটা দিবেন। রেফার কোডটা দিলে পঞ্চাশটা এরি পাবেন, এ আর আই টোকেনটা পাবেন। তো রেফার কোডটা দিয়ে দিবেন। রেফার কোডটা দিয়ে অর্থাৎ গ্রুপের নিচে রেফার কোডটা দিয়ে থাকবে, ওই কোডটা কপি করে নেবেন। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এরকম ভাবে লোডিং খাবে। লোডিং খাওয়ার পরে আপনাদের এটা ক্রিয়েট করা হয়ে যাবে। পরবর্তীতে কি করবেন আমি দেখাই দেবো। দেখুন আমার এটা already complete the sign up and save the K Y C code. ও আচ্ছা ঠিক আছে, এটা আমার কমপ্লিট হইলো। কমপ্লিট হওয়ার পরে তো দেখেন এই কোডগুলা, এই কোডগুলা সবাই কপি করে নেবেন। এই কোডগুলো আছে না, এখন বলতে পারেন আপনারটা কেন দেখাইছেন, আমারটা আমি ইয়ে করতেছি, অপেক্ষা করেন, আমারটা আমি এটা মানে ইয়ে করে দেবো আর কি, যেন আপনারা না দেখতে পান। এখানে সামনে কোনো কিছু দিয়ে দেবো, সমস্যা নাই। বা আমি এটা বন্ধ করে দিচ্ছি, এই কোডটা আমি বন্ধ করে দেবো। তো এটা কপি করে নিলাম আমি। কপি করে নেওয়ার পরে আমার এটা কপি হয়ে গেছে। কপি করার পরে এইভাবে আমি ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে চেকিং লেখা আসবে, ডেইলি চেকিং করবেন। এই চেকিংটা করলেই কিন্তু হয়ে যাবে আপনাদের। তো চেকিং করার সাথে সাথে আমি দশটা এআরআই অর্থাৎ রেফার কোড দেওয়াতে পাইছি পঞ্চাশটা, আর এমনি পাইছি দশটা। এরকম ভাবে কিন্তু আপনারা প্রত্যেকদিন এখান থেকে এই টোকেনগুলো নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাজই হচ্ছে শুধুমাত্র এই জিনিসটা এখান থেকে কালেক্ট করা, এই অনেকটা একজনের মতো। তো কোড প্রত্যেক প্রত্যেক দিনের যেই একটা ইয়া থাকে, আমি ইয়াতে যাচ্ছি, আসি অ্যাসেটে আসি, আসার পর দেখি কি আসে। অর্থাৎ এখানে কি কি আছে না আছে আমি এভরিথিং আপনাদেরকে দেখি। এই যে ডেইলি ডেইলি কুইজ লেখা আছে, ডেইলি চেকিং লেখা আছে, আপনারা ডেইলি কুইজটা নিয়ে দেবেন। What are the primary function of the block of the, অর্থাৎ এই কোশ্চেনটা কি, এটা আমি দিয়ে দেবো গ্রুপের নিচে একটু পরে। তো কোশ্চেনের উপর ভিত্তি করে আলাদা এ আর আই টোকেনটা পাবেন। সো এগুলো নিয়ে সবাই কাজটা একটু করেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সুন্দর করে একটা কমেন্টস করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, টেলিগ্রামে জয়েন থাকবেন। ততটুকুই সবাই কাজগুলো করার চেষ্টা করবেন, একদম সহজ একটা কাজ। আসসালামু আলাইকুম।